অন্যান্য দলগুলো যারা শেখার্থীরা থেকে বাংলাদেশকে রক্ষা করতে এবং স্বচ্ছ হল আমরা যেখানে উৎসবভাবে বনবাজি দেখে আমরা লড়াইতে অবতীর্ণ হলাম আমাদের মূল কারণ জন্য এই এই আন্দোলনটাকে সংগঠিত করার জন্য অনেক প্রাণপণ চেষ্টা করেছি কখনও সংগঠনগত বলে তখনও ব্যক্তিগত বলে আজকে মুক্ত অবস্থায় আমরা বিচরণ করছি আপনারা জানেন এক বছর হয়ে গেল এই এক বছরের মধ্যে আমাদের অনেক প্রত্যাবিতা পূরণ হয় আজকে সংসদ ভবনের দক্ষিণ কাজ সেখানে যৌথ সনদ এই জুলাই সনদ জুলাই ইশতেহার এগুলো ঘোষণা করা হবে প্রধান উপদেষ্টা ঘোষণা করবে সমস্ত রাজনৈতিক দল যারা আন্দোলনে ছিলেন তাদেরকে আহত্রণ জানানবাদ একটি যুক্ত একজন বিষয় একটি দলের বিষয় যখন জাতীয় উত্তপ্ত হয়ে যায় জাতীয় অগ্রসর হয়ে যায় তখন উত্তর অভ্যুত্তান সংযোগিত হয় কিন্তু নানা জায়গায় চালিয়ে যাচ্ছে আপনারা খেয়াল করে থাকেন অন্য আন্দোলনের পরে প্রতি যেটা অংশ করা হয়েছে সত্য বেড়ে গিয়েছিল সেটাকে সুবল্পর্থিতভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছিল কুস্বদের যত অভ্যতায় আসাদ প্রতিযোগিতাদের স্বাস্থ্যরঞ্জিত করে করেছিল তাদেরকে নানাভাবে যে ছাত্র যে যুব সমাজ তরুণ সমাজ অংশগ্রহণ করেছিল মুক্তিযুদ্ধের পরে তাদের যে কতটাকে হত্যা করা হয়েছে আর যারা দেখেন এর সাথে এর সাথে সামরিকতন্ত্রের সময় যখন মানুষ তার উপযুক্তগতভাবে জেনেছে তরুণ সমাজের তখন সহযোগিত এবং তরুণ সমাজকে বিকৃতভাবে পরিচালনা করার চেষ্টা করা হয়েছে এখনও আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ছাত্র সমাজ আমাদের সমর্থনে আমরা যারা সাথে যাতে গার্জেন করেছিলাম তাদেরকে চেষ্টা করা হচ্ছে না তাহলে একটি মধ্যে কিছু কিছু ফুলেনদেন থেকে যাবে আজকে আজকে ভুল যাই হোক আজকে নানাভাবে তরুণ সমাজকে ভিকৃতির চেষ্টা করা হচ্ছে আমার আজকে এই বিজয় ঢুকেছে যাতে আমাদের সমাজ বিক্রা হয় সমস্ত অন্যায় অধিকার থেকে তারা মুক্ত থেকে দেশ পাত্রিকার অধিকারে দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টায় লিপ্ত হয় তারা মূলাই অক্ষুখানে জীবন উৎসর্গ করেছেন তাদের আমাদের এখনো দেখতে হয় মর্গে লাশ করে আছে না হাসপাতাল হয়ে গেছে একটু দিতে যাওয়া হাসপাতালের মর্গে থাকবে আর আপনারা ক্ষমতায় থাকবে সেই লাশ চিহ্নিত হবে না এই বাংলাদেশ চাই না এই অভ্যুতটা আমরা চাই না এই আমরা বলতে চাই সব কিছু সব কিছু দূর করে স্বাস্থ্যই সমাজের কাছে

অনেক কষ্ট করেছেন অনেক কষ্ট করেন এই সংগ্রামে আপনাদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল এই সংগ্রামে আপনাদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল কাজে আপনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সকালে প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনটা বিএনপি এবং রাজনৈতিক দলের সংগ্রামে যারা জনতার প্রতি আমার সম্পর্ক বক্তব্য শেষ করলাম তারপরে আমাদের